আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের আলোচিত রাজনীতিবিদ জনাব শামীম উসমান এখন কোথায়? তিনি কি মক্কাতে নাকি মদিনাতে? তিনি কি সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে নাকি আমেরিকাতে? অথবা তিনি কি এখন ভারতে, তার যে শ্রদ্ধাভাজন নেত্রী শেখ হাসিনা তার কাছাকাছি দিল্লিতে, নাকি তিনি কলকাতাতে, নাকি ইউরোপে? এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রায় প্রতিদিনই আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এবং তার বিভিন্ন অ্যাঙ্গেলের ছবি দিয়ে। তারপর যে যার মতো করে স্ট্যাটাস দিচ্ছেন এবং লক্ষ লক্ষ মানুষ সে সকল স্ট্যাটাস তারা শেয়ার করছেন, দেখছেন। অবস্থা দৃষ্টি মনে হলো যে জনাব শামীম ওসমান চলে গিয়েছেন, নিরাপদে চলে গিয়েছেন, সেটাকে পালানো বলেন কিংবা পশ্চাৎ প্রসরণ বলেন, যুদ্ধের কৌশলে পিছিয়ে যাওয়া, অথবা তিনি নিরাপদে চলে গেছেন যে সময়টিতে আমরা হয়তো জানি না, তিনি আন্দাজ করে আগে থেকেই গিয়েছেন, হয়তো কোনো কাজে গিয়েছেন, আবার যখন ফিরবেন তখন হয়তো দেখছেন যে ফেরার মতো অবস্থা নেই। তো সব কিছু বাদ দিয়ে এই যে তাকে নিয়ে এখনও আলোচনা হচ্ছে, শামীম ওসমান কোথায়, কবে খেলা হবে, ইত্যাদি ইত্যাদি। তারপরে তিনি রাস্তার মাঝে নামাজ পড়ছেন। এখন তার কতগুলো শারীরিক ত্রুটি আছে, বয়স হয়েছে তো অনেক বয়স, আমাদের চেয়েও 4-5 বছরের বড়। তো তার কোমরে সমস্যা আছে, তারপর তার পাকস্থলী ছোট করা হয়েছে অপারেশন করে, ফলে এখন তিনি খেতে পারেন খুব অল্প। মধ্যে তো অনেক মোটাসোটা ছিলেন, তো পাকস্থলী কেটে ছোট করার ফলে তিনি খুব সীমিত খাবার খান, এতে তিনি অনেকটা স্লিম হয়েছেন, কিন্তু কিছু শারীরিক সমস্যা তো দেখা দিয়েছে। তো এগুলো নিয়ে তিনি আর ওই আগের মতো পরিশ্রম করতে পারেন না, হাঁটাহাঁটি করতে পারেন না, হাঁটতে গেলেও কাউকে ধরতে হয়, তারপরে শেষে চেয়ারে বসে নামাজ পড়তে হয়। এই বিষয়গুলো নিয়েও কিন্তু ট্রল হচ্ছে, তিনি যেখানে নামাজ পড়ছেন সেগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে। এরপর মধ্যে একটা দেখলাম যে তিনি মাথায় সেই পাগড়ি, আরব দেশের যে পাগড়ি, সেই পাগড়ি পরেছেন, তারপরে মুখে তার দাড়ি স্পষ্টত বোঝা যাচ্ছে যে এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এরকম একটা ছবি সাজিয়ে তারপর সেটাকে শামীম ওসমান বলে প্রচার করা হচ্ছে।
এই যে কাজগুলো হচ্ছে, এই কাজগুলো হওয়ার কারণ কি হলো? আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসিত হওয়ার বা শামীম ওসমানদের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার বা ফিরে আসার রাস্তাগুলো পরিষ্কার হচ্ছে। যখনই আপনি কাউকে নিয়ে আলোচনা করবেন, বেশি সমালোচনা করবেন, এমনকি কাউকে গালাগাল দিবেন, it means তার গুরুত্ব রয়েছে। যেমন ধরুন, আমাকে নিয়ে ইলিয়াস একটা ভিডিও করলো। এখন ইলিয়াস একটা ভিডিও করলো, ভিডিও করার পর সেটা সেই 1 কোটি লোক দেখলো। 1 কোটি লোক যখন সে দেখলো, দেখার পরে সে এটার বিনিময়ে ইউটিউব থেকে নর্মালি সে হয়তো 1 লাখে যদি 1 কোটি লোক যদি দেখে, সে 7,000 বা 8,000 ডলার বা 8 লাখ বা 9 লাখ বা 10 লাখ টাকা সে ইউটিউব থেকে পেল একটা ভিডিও থেকে। এখন এই যে গোলাম মাওলা রনি, এটা অনেকের কাছে ব্যবসায়ী যে আমি ভিডিও করি, আমার শত শত মানুষ এই ভিডিওগুলো কেউ ফেসবুকে নকল করছে, কেউ ইউটিউবে নকল করছে। এখন আমার যদি সেই গ্রহণযোগ্যতা না থাকতো, কথার আকর্ষণ না থাকতো, কেউ এই কাজ করতো না। এখন ইলিয়াস যদি সেই ধরুন বাংলাদেশে একেবারে অনেক নিন্দিত মানুষ, যাদেরকে নিয়ে খুব মানুষ গালাগালি করে বা অনেক সমালোচিত, রাজনৈতিক সমালোচিত, ধরুন সেই ইসমাইল হোসেন সম্রাট, সে তো আমার চেয়েও বেশি যাকে বলে বিখ্যাত সেই ক্যাসিনো কাণ্ডের কারণে। তো তাকে নিয়ে যদি ইলিয়াস ভিডিও করে কিংবা বদিকে নিয়ে যদি ইলিয়াস ভিডিও করে, তাহলে হয়তো 10,000 লোক, 50,000 লোকও সেই ভিডিও দেখবে না। তো যখন গোলাম মাওলা রনিকে নিয়ে করা হচ্ছে 1 কোটি লোক দেখছে, বা শামীম ওসমানকে নিয়ে যদি করা হয় হয়তো 50 লাখ লোক দেখবে। It means এদের সমাজে এদের সম্পর্কে একটা আগ্রহ আছে, গ্রহণযোগ্যতা আছে। মানুষ যখন কারো ব্যাপারে আগ্রহ হয়, এরপর ধীরে ধীরে তার প্রেমমুগ্ধ হয়ে যায় এবং মানুষ চিরাচরিতভাবেই নেগেটিভ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ বেশি। শামীম ওসমান আমার বয়সে বড় হওয়ার সত্ত্বেও আমাদের মধ্যে খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। এখন সে সম্পর্ক কেমন, আমি এবং সে বিভিন্ন জায়গাতে গিয়েছি, আমার সাথে ছবি তোলার জন্য যেভাবে মানুষ দৌড়াদৌড়ি করেছে, শামীম ওসমান সাহেবের সাথে ছবি তোলার জন্যও কিন্তু মানুষ দৌড়াদৌড়ি করেছে। আর যারা ক্ষমতা লোভী বা ক্ষমতার পূজারী, তারা আমাকে বাদ দিয়ে শামীম ওসমানের সাথে এভাবে ছবি তুলেছে যে অ্যাজ it is পাশে যে আমি দাঁড়িয়েছি, লোকজন মনেই আমার মনে হলো যে আমাকে চেনেই না। আমি জাস্ট একটা টেলিভিশন স্টেশনের কথা বলি, আমাদের দুজনের একটা টকশো ছিল এই জাস্ট সরকার পতনের কয়েক মাস আগে।
তো সেখানে দেখা গেল পুরো স্টেশনের সবাই শামীম ওসমানকে নিয়ে ব্যস্ত। তা আমি যেহেতু সংবাদপত্রের জগতের সঙ্গে ছিলাম, যারা মিডিয়াতে আছে, ইলেকট্রনিক অ্যান্ড প্রিন্ট মিডিয়াতে প্রায় সবাই ছোট ভাইয়ের মতো, সবাইকে তুমি তুমি করে বলি। তো এই সরকারের পতনের পরে যখন আমি সেই টিভি স্টেশনে গেলাম, সে তো আর নিচে গিয়ে দাঁড়িয়ে আছে। শামীম ওসমানকে যেভাবে সম্মান সেদিন করেছিল, আমাকেও সেই দিন নাচানাচি। তখন আমি দুষ্টুমি করে বললাম যে, ভাই, তুমি কিন্তু সেই দিন শামীম ওসমানকে এমন করেছিলে, আমি যে তোমার পাশে দাঁড়ানো ছিলাম, তোমার অনুষ্ঠান আমার কারণে কিন্তু হিট হয়েছে, কিন্তু তুমি এমন একটা দালালি করেছিলা, মনে হয়েছিল যে আমাকে তুমি চেনোই না, আজ কেন তুমি এত এরকম করছো? তো সে হেসে দিয়ে বললো যে, ভাই, আপনি তো বুঝেন আমাদের চ্যানেল চালাতে হয়, তো এই জন্য এই কাজগুলো করি। তো এই ছিল শামীম ওসমানের অবস্থা। তো সেই শামীম ওসমান যে হুঙ্কার দিতেন, তারপরে পালাবেন না বা খেলা হবে আসো, খালেদা জিয়াকে করার জন্য আমি একাই যথেষ্ট, ডক্টর কামালকে তিনি বলতেন গালফুলা কামাল, এ সবই তার রাজনৈতিক কৌশল। এবং তিনি যদি আগামীতে একেবারে দেখা গেল হুইল চেয়ারে করেও যদি আওয়ামী লীগ কখনো ক্ষমতায় আসে, তবুও দেখবেন যে এই যে আমরা যে এখন তাকে নিয়ে প্রচারণা করছি, এই প্রচারণার ফলে তিনি যেভাবে আসেন না কেন, জনগণ আবার তার পাশে গিয়ে দাঁড়াবে এবং তিনি আবার এমপি হবেন, আবার বড় পদে থাকবেন। এবং ওই শোয়া অবস্থায় তখন যদি তিনি এত দুর্বল হয়ে পড়েন যে আর বসতে পারছেন না, ওখানে বসে তিনি আকার ইঙ্গিতে বলবেন খেলা হবে, এবং লোকজন সেটি নিয়ে কিন্তু আন্দোলিত করবে। কাজেই এই যে সমালোচনা, যে কোনো সমালোচনা করার আগে আপনি সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কেন সমালোচনা করছেন, কি কারণে করছেন, আপনি কি হীনমন্যতা থেকে করছেন, ভয় থেকে করছেন, আতঙ্ক থেকে করছেন, নাকি কোনো বিখ্যাত লোকের সমালোচনা করে নিজে বিখ্যাত হওয়ার চেষ্টা করছেন, অথবা কাউকে পুনর্বাসিত করার চেষ্টা করছেন।